আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই সবাই ভালো আছেন। আমি দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের দিকে খেয়াল রাখবেন, শরীর যত্ন নেবেন। সবাই শরীর যদি যত্ন নেন তাহলে আপনি এক্সারসাইজ করতে হবে, তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের বিকল্প কোনো কিছুই নাই। তখন আপনারা যখন আমি প্রত্যেকটা মানুষ সবসময় বলি এক্সারসাইজ করবেন, তারপরে আপনার খাবারের রুটিন চেঞ্জ করতে হবে। আমাদের আমাদের সকলে খাবার যখন খাই তখন খাবারটা একটু রুটিন মাফিক চলি না, তখন কিন্তু আমাদের সমস্যা হয়। তখন আপনি সকালে যেমন ব্রেকফাস্ট করবেন, দুপুরে লাঞ্চ করবেন, রাতে ডিনার করবেন। রাতে ডিনারের মধ্যে আপনারা খাবার যে আমরা কার্বোহাইড্রেট সাদা ভাত খাই এগুলো খাবেন না। তো এই কারণে আমরা যত ডায়াবেটিস হোক বা যেটাই হোক, শরীরকে যত্ন রাখতে হলে শরীর আপনি প্রত্যেকটা মানুষ কাজ করতে হবে, কষ্ট করতে হবে। প্রত্যেকটা মানুষ কষ্ট যখন করবেন তখন আপনারা সকলে অবশ্যই অনেক ভালো থাকতে পারবেন। আমার দৃষ্টিকোণ থেকে আপনারা সকলে ভালো থাকতে হলে, আপনারা মন মানসিকতা ঠিক রাখতে হলে এক্সারসাইজ করতে হবে। মানে আপনার সকল কিছু মিলে আপনারা সুস্থ থাকতে হলে আপনারা পরিশ্রম করতে হবে। পরিশ্রমের বিকল্প কোনো কিছু নাই। পরিশ্রম করলে আপনি ভালো কিছু আপনি অর্জন করতে পারবেন। সেই অর্জন করার জন্য পরিশ্রম করতে হবে। তো আমি মনে করি আমাদের দেশটাও যদি সুন্দর রাখি, বাংলাদেশটা চিন্তা করি, দেশটা যদি সুন্দর রাখি, সকলে পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কোনো কাজে ফাঁকি দিবেন না, সঠিকভাবে কাজ করবেন। আপনারা যখন সঠিকভাবে কাজ করবেন তখন অবশ্যই আপনার দেশটা উন্নত হবে। বাইরের কান্ট্রি কেন উন্নত হয়? তারা কাজ করে, তারা দেশকে নিয়ে কাজ করে। তো অবশ্যই আপনারা সকলে আমি মনে করি কাজ করবেন। দেশটা সুন্দর রাখতে হইলে অবশ্যই আপনারা কাজের বিকল্প কোনো কিছুই নাই। আপনারা সকলেই আপনারা যখন কাজ করবেন আপনার দেশকে অনেক সুন্দর রাখতে পারবেন। সবাই অবশ্যই আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।